ভুয়ো আধার কার্ড করতে বাংলাদেশিদের সাহায্য করছে আপ, স্মৃতি ইরানি। গোটা দিল্লি জুড়ে এই মুহূর্তে বইছে নির্বাচনী হাওয়া। ধীরে ধীরে রাজধানী পরিণত হচ্ছে রণক্ষেত্রে। জয়কে পাখির চোখ করে ইতিমধ্যে জোরদার প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল আম আদমি পার্টি থেকে শুরু করে কংগ্রেস ও বিজেপি সকলেই। প্রতি মুহূর্তেই একে অপরকে আক্রমণ করে চলছে সকলে। একদিকে যেমন কেজরিওয়াল ক্ষমতা ধরে রাখার জন্য একাধিক সুযোগ সুবিধার কথা ঘোষণা করছেন, ঠিক তখন অন্যদিকে বিজেপি ও কংগ্রেস তুলে ধরছে শাসক শিবিরের দুর্নীতির কথা। এই আবহে এবার আপের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপি নেত্রী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সাংবাদিক সম্মেলন করে তিনি জানালেন যে শাসক দলের দুই নেতা মহিন্দর গোয়েল এবং জয় ভগবান উপকার জড়িত জাল আধার কার্ড তৈরির চক্রে। এবং এখানে শেষ নয়, তিনি আরও জানালেন যে দুটি নোটিশ পাঠানো হয়েছে দিল্লি পুলিশের তরফ থেকে দলের বিধায়ক ও কর্মীদের। তিনি বলেন, দুই আপ নেতা জড়িত বাংলাদেশি অনুপ্রবেশকারী জাল আধার কার্ড তৈরির সঙ্গে। এই ঘটনায় দিল্লি পুলিশের তরফ থেকে দুটি নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওরা দেখা করেনি। প্রসঙ্গত, এই ঘটনায় মহিন্দর গোয়েলকে নোটিশ পাঠানোতে তিনি দাবি করেছেন, যেহেতু কাছাকাছি আসছে বিধানসভা নির্বাচন, তাই তার বিরুদ্ধে গেরুয়া শিবির চক্রান্ত করছে।